আসসালামু আলাইকুম। এখানে অনেক সেলিব্রিটি ভাইরা আছেন, তো আসলে আপনাদের সামনে আমাদের বলার মতো তেমন যোগ্যতা নাই। তারপরে এক বড় ভাই বলছে যে আসলে এখানে ফেসবুক জগতের লোক যারা এবং কি পেজ কন্টেনার আমরা যারা চালানোর ইচ্ছুক, আসলে আমাদের কথা বলতেই হবে, বলতে বলতেই শিখতে হবে। আসলে যদি আমরা ভুল না করি তাহলে শিখতে পারবো না। তো আসলে আমি এখানে উপস্থিত হয়েছি আপনাদের সামনে। আমি ছোট, বর্তমানে নতুন একটা পেজ খোলা হয়েছে, সেই পেজে আমি অন্য কিছু ছাড়ি না, আমার পার্সোনালি কিছু কষ্ট এবং কি এই কথার মাধ্যমে আমি প্রকাশ করি।
হ্যাঁ,
সেই কথাতে যেমন কবি হিসাবেও কবিদের মতো আমি কিছু চেষ্টা করতেছি।
নিয়ে যাই ভালো। আচ্ছা ভাই, পেজের নামটা কয়ে দেন।
আমার পেজের নাম হলো আলামিন ইসলাম সত্যবাদী বাংলা দিয়ে লাস্টে ডাবল এক ডাবল দুই। আর এখানে যেহেতু
সাদাটা কচুয়া।
Yeah.